আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা আমার প্রথম ব্লগ। আর আজ ছুটির দিনে চলে গিয়েছিলাম ঢাকা কেরানীগঞ্জ আমার খালামণির বাসায় বেড়াতে। আসুন আমরা কেরানীগঞ্জ থেকে ঘুরে আসি আর আমার ব্লগটির সাথে থাকুন। খোলামোড়া ঘাটে তৈরি হচ্ছে ঢাকার বিখ্যাত ও ঐতিহ্যবাহী খাবার বাকরখানি, যা ঢাকার সর্বত্র মানুষই খেয়ে থাকে। বিশেষ করে যারা পুরান ঢাকার আছে, পুরান ঢাকার সবারই প্রিয় খাবার। তারপর আমরা যাচ্ছি খোলামোড়া ঘাটের ঐতিহ্যবাহী একটি মিষ্টির দোকানে, রাজলক্ষ্মী সুইট মিট। এটা খোলামোড়া বাজারের সবথেকে পুরাতন মিষ্টির দোকান, যা তাদের স্বাদ এবং গুণগত মান এখনও ধরে রেখেছে। আশেপাশে অনেক মিষ্টির দোকান আছে, কিন্তু তার থেকে এই দোকানটার মিষ্টির স্বাদ এবং মান খুবই ভালো। দেখতে থাকুন আমাদের ব্লগ, ইনশাল্লাহ ভবিষ্যতে আরও কিছু দেখাবো আপনাদেরকে, আমাদের সাথে থাকুন। আর দেখতে দেখতে চলে এলাম আমার খালামণির বাসায়। দেখুন আমার খালামণির বাসা। বিকেলবেলা ঝিরিঝিরি বৃষ্টির মাঝে প্রকৃতির কোল ঘেঁষে আমরা সবাই ঘরে ফিরছি।